আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফুল ইসলাম পৃথিবী বলছি। বাংলাদেশের আমি যদি বলি, প্রায় 80% স্টুডেন্ট ইংরেজিতে দুর্বল। আর অন্যতম কারণ প্রত্যেকটা প্রতিষ্ঠানে ইংরেজি শিক্ষক নেই আসলে, বা অনেক প্রতিষ্ঠানে স্কুলে বা বিভিন্ন প্রতিষ্ঠানে ভালো মানের শিক্ষক নেই। জাতীয় পর্যায়ে যে ঢাকা বোর্ডের বা অন্যান্য বোর্ডের প্রধানরাও বলেছেন যে, শিক্ষকরা বলেছেন যে ভালো মানের শিক্ষক নেই। তারপর বড় বড় রাজনীতিবিদরাও তারাও স্বীকার গিয়েছে যে বাংলাদেশে শিক্ষার যে পরিবেশ তা কিন্তু অনেকটা ধ্বংস করে দিয়েছে বা দুর্বল। এখন কথা হচ্ছে যে আপনি কীভাবে আধুনিক মানের শিক্ষা অর্জন করতে পারেন। এর অন্যতম মাধ্যম হচ্ছে আপনাকে ইংরেজি ভাষা শিখতে হবে। ইংরেজি ভাষা শেখার কোনো বিকল্প নেই। ইংরেজি ভাষা যদি আপনি পারেন তাহলে অন্য একটি স্কিল অর্জন করতে পারেন, যে স্কিল দিয়ে আপনি আপনার জীবনকে সুন্দরভাবে যাপন করতে পারেন। আবার ইংরেজি শেখাটাও আপনার এবার ইংরেজি ভাষাটাও আপনার একটা স্কিল। বাংলাদেশে বর্তমানে অনেক প্রতিষ্ঠান রয়েছে, অনেক প্রতিষ্ঠান রয়েছে, খুবই ভালো মানের শিক্ষক রয়েছে যারা সেখানে শেখায় আপনাকে কীভাবে শিখলে আপনি শিখতে পারবেন সেই পরিবেশ তারা প্রোভাইড করছে। ঘুরে ফিরে একটি কথা, সেটি হচ্ছে যে আপনাকে ইংরেজি শিখতে হবে, ইংরেজির সাথে থাকতেই হবে। এই যে যেমন ধরুন অনেক স্টুডেন্ট রয়েছে বাংলাদেশ থেকে, বাংলাদেশে প্রায় হাজারের মতো স্টুডেন্ট বাংলাদেশ ত্যাগ করে স্টাডি অ্যাব্রোডের জন্য। বড় সংখ্যক 90% স্টুডেন্ট আইএলটিএস দেয়। আর আইএলটিএস আর বাংলাদেশের ইংলিশ এক নয়। আর আইএলটিএসের যে সিলেবাস, বাংলাদেশের যে ইংলিশ আর অনেকটাই ব্যতিক্রম, বা 90%ই আপনার ডিফারেন্স রয়েছে। সো আপনি যদি ইংরেজি শিখতে চান তাহলে আপনি অনলাইনে অনেক প্রতিষ্ঠান পেয়ে যাবেন এবং অফলাইনে অনেক প্রতিষ্ঠান পেয়ে যাবেন। তবে ঘুরে ফিরে একটাই যে আপনার আইএলটিএস যদি আপনার বাংলাদেশের স্টুডেন্টদের জন্য আইএলটিএস অনেক কঠিন। কারণ হচ্ছে বাংলাদেশের যে ইংলিশের যেই সিলেবাস আর আইএলটিএসের সিলেবাস এক নয়। আর ভালো মানের টিচার না থাকার ফলে বা কম থাকার ফলে বেশিরভাগ স্টুডেন্টই আবার ইংলিশে দুর্বল। ইংরেজি শেখার জন্য আপনাকে গুরুত্ব আরোপ করার চেষ্টা করছি এবং অবশ্যই ইংলিশের সাথে থাকুন। Thank you for watching this video.